বর্ষ শেষে আনন্দ মাটি করবে বৃষ্টি, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি। তো বর্ষ শেষে ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জোড়া বিপত্তি ফলা, একদিকে যেমন ধাক্কা শীতের রেশে, অন্যদিকে আবার বৃষ্টির আশঙ্কা। উষ্ণ বড়দিনের পাশাপাশি বরুণদেবের কোপে পড়তে পারে বর্ষশেষের আনন্দ। আশঙ্কা এমনই, একদিকে পশ্চিমী ঝঞ্ঝা আর অন্যদিকে ঘূর্ণাবর্তের কাঁটার জেরে এই মুহূর্তে রাজ্যে বাধা পাচ্ছে উত্তরে হাওয়া। এই মুহূর্তে তার জেরে বাংলায় বাড়ছে তাপমাত্রা। উষ্ণ বড়দিনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। এদিকে আজ রবিবার 24শে ডিসেম্বর রাজ্যের পশ্চিমাঞ্চলের 5 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, মেঘলা আকাশের জেরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের পশ্চিম প্রান্তের 5 জেলায়। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বাকি জেলায় শীতের দাপট কিছুটা কমবে। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি, পশ্চিমী ঝঞ্ঝা আর বছর শেষে বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি। পূবালি হাওয়ার দাপটে পিছু হটছে উত্তরে হাওয়া, আর তার প্রভাবেই বাড়ছে তাপমাত্রা। একদিকে যেমন ক্রিসমাস উষ্ণ হওয়ার আশঙ্কা, তেমনি বড়দিন কতটা ঝলমলে থাকে তা নিয়েও থেকে যাচ্ছে সংশয়। আবহাওয়া দফতরের পূর্বাভাস, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, দু এক পশলা বৃষ্টিও হতে পারে। তাহলে কি বর্ষশেষ ও বর্ষবরণের আনন্দ মাটি করবে বৃষ্টি? বৃষ্টি ও ঘন কুয়াশার আশঙ্কা। আগামী 24 ঘন্টায় পশ্চিমাঞ্চলের 5 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমে নতুন করে তুষারপাত হওয়ার সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য অঞ্চলে ঠান্ডার কামড় রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার দাপট বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। রবিবার সকালে ঘন কুয়াশার জেরে প্রভাব পড়েছে বিমান পরিষেবা থেকে ফেরি পরিষেবায়। রাস্তাঘাটে যানবাহন চলছে ধীর গতিতেই। দৃশ্যমানতা তলানিতে ঠেকে যাওয়ায় কলকাতার বিমানবন্দরে বিমান পরিষেবা আংশিক অব্যাহত হয়। সকাল 7:30 পর্যন্ত কোনো বিমান নামেনি। কয়েকটি বিমান ওড়াও অধিকাংশই নির্ধারিত সময় থেকে দেরিতে ছেড়েছে। ঘন কুয়াশার কারণে কলকাতা বিমানবন্দরের দৃশ্যমানতা 50 মিটারে নেমে যাওয়ায় এই বিপত্তি। দৃশ্যমানতা কমে যাওয়ায় হাওড়া ও কলকাতার মধ্যে ফেরি চলাচল বন্ধ রাখা হয়।